আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামীণ ফোনের তরফ থেকে একটি বিগ আপডেট জানানো হয়েছে। যারা গ্রামীণ ফোনের গ্রাহক রয়েছেন তারা বিনামূল্যে একদম ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আজ থেকে। তো যারা গ্রামীণ ফোনের গ্রাহক তারা আজ সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত একদম ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এক টাকাও কাটবে না। তো গ্রামীণ ফোনের তরফ থেকে কিন্তু তাই জানিয়েছে। তো গ্রামীণ ফোনের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই অফিসিয়াল সাইটে ঘোষণা দেওয়া হয়েছে আজ সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত আপনারা বিনামূল্যে ইন্টারনেট সেবা বা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো যারা গ্রামীণ ফোনের গ্রাহক রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই অনেকেই আছেন যারা ফ্রিতে ইন্টারনেট সেবা গ্রহণ করছে। তো আপনারা যারা এখনো ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করছেন না তারা চাইলে এখনই গ্রামীণ ফোনের গ্রাহকরা কিন্তু ইন্টারনেটটি ব্যবহার করতে পারবেন। এই লেটেস্ট আপডেটটি জানার জন্য আজকে আমি আপনাদের কাছে চলে আসলাম।